দুটো ছোট্ট উপায় যদি তোমরা ঠিকভাবে করতে পারো, এইভাবে হাত ফাটা থেকে একদম মুক্তি পাবে। আর একটা উপায় আমি তোমাদের বলে দেবো, যাদের নখ ভেঙে যায়, নখ লম্বা হয় না, নখটা খুব তাড়াতাড়ি লম্বা হবে, শক্ত হবে।
বন্ধু, বিশেষ করে দেখবে সবজি কাটলে এই সমস্ত জায়গাগুলো, দেখবে এই সমস্ত জায়গা, এই বুড়ো আঙুলের এইগুলোতে একদম সেই ফেটে ফেটে যায়, রক্ত বেরোয়, ব্যথা হয়, প্রচণ্ড একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। আর যাদের স্কিন ড্রাই তাদের তো মানে এই সমস্ত জায়গা থেকে শুরু করে ফাটতে শুরু করে, এই সমস্ত জায়গা ফেটে ফেটে কালো ছোপ পড়ে যায়, একটা ডেড স্কিন জমে যায়, একটা মানে বিচ্ছিরি ব্যাপার, কষ্টকর ব্যাপার হয়ে যায়।
তো আজকে আমি তোমাদের দুটো ছোট্ট উপায় বলে দিচ্ছি, খুব সহজ। একটা জাস্ট চান করবার আগে ঝটপট করে নিতে পারবে, আর একটা যে কোনো অবসর সময় তোমার পছন্দ মতন মানে বসে বসে জাস্ট করে নেবে 2 মিনিট। একটা বাটিতে দেখো আমি নিয়েছি অল্প গরম জল, ঈষদুষ্ণ গরম জল, হালকা গরম, যেটাতে হাত চোবাতে পারবো। তার মধ্যে দিলাম আমি একটু ফেস ওয়াশ, হাফ চামচ মতন ফেস ওয়াশ। তোমরা হ্যান্ড ওয়াশও দিতে পারো, তবে সাবান না দেওয়াটাই ভালো। আর দিলাম আধখানারও আধখানা, একটা লেবুর 4 ভাগের 1 ভাগ। লেবুটা এখানে আমি দিলাম কারণ লেবু এখানে ন্যাচারাল একটা ব্লিচিংয়ের কাজ করবে, স্কিন থেকে ডেড স্কিন সরাবে। আর লেবুর রসের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যেটা অ্যান্টি এজিংয়ের কাজ করবে। যে হাতের চামড়া কুঁচকে যায়, হাতের মধ্যে একটা বয়সের ছাপ এসে যায়, সেগুলো কন্ট্রোল করবে এই লেবু। আর ফেস ওয়াশটা দিয়েছি হাতটা যাতে একটু ফোমিং হয় এবং পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হাতে তবেই কিন্তু তুমি যে কোনো ট্রিটমেন্ট দিতে পারবে। হাত যদি তোমার পরিষ্কার থাকে তাহলে কিন্তু সহজে ফাটবে না। আর নোংরা হাত, যত ধুলো ময়লা থাকবে হাতে পায়ে, তত কিন্তু জায়গাগুলো ফেটে যাবে এবং ব্যথা হবে। তো দেখো আমি ভালো করে হাতটায় পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি হাতে করে দেখাচ্ছি, তোমরা এইভাবেই পায়েরও ফাটা পরিষ্কার করতে পারো। ভালো করে দেখো আমি আংটিগুলো যার জন্য খুলে নিচ্ছি, ভালো করে একটু ফেনা ফেনাও হয়ে গেছে। ফেস ওয়াশ দিয়েছি, লেবু দিয়ে নখে কচলে কচলে ধুলে নখ বাড়ে এবং নখ স্ট্রং হয়। লেবুর মধ্যে যে ভিটামিন সি থাকে খুব পাওয়ারফুল, সেটা ল্যাকটিক অ্যাসিড থাকে যেটা না তোমার নখ স্ট্রং করে, ক্যালসিয়াম থাকে, নখটাকে শক্ত করে এবং বাড়তে সাহায্য করে। তো দেখো আমি হাতটা লেবু আর ফেস ওয়াশ দিয়ে গরম জলে ভালো করে পরিষ্কার করে নিলাম। এই পরিষ্কার করাটা কিন্তু খুব দরকার। আমি এটা হাতে করে দেখাচ্ছি, তোমরা কিন্তু পায়েও করতে পারো। এবার দেখো জাস্ট টাওয়েল ড্রাই করে নিলাম। এবার পরিষ্কার হাতে আমি স্নানের আগে একটা ছোট্ট উপায় বলে দিচ্ছি, সেটা জাস্ট স্নান করতে যাওয়ার আগে হাতের মধ্যেই নেবে, নিয়ে করে ফেলবে। তো দেখো আমার হাতটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবারে কি করবে, হাতের মধ্যে নেবে 1 চামচ মতন অল্প একটু চিনি, চিনি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, অল্প একটু হাতের মধ্যেই চিনি নিয়ে নেবে, গোলাগুলির কোনো সিন নেই, কোনো দরকার নেই। এবার নেবে একটু কফি। দেখো কফির এরকম 1 টাকার পাতা কিনতে পাওয়া যায়, 1 টাকার পাতা কিনলে তুমি 3-4 দিন এই স্ক্রাবটা করতে পারবে হাতে পায়ে সর্বত্র। আর 1 টাকার পাতায় তোমার দুটো হাত দুটো পা খুব ভালো মতন হয়ে যাবে। ব্যাস, অল্প একটু নিলাম, পুরো প্যাকেটটা নিইনি, হাফ নিলাম আমি, হাত দুটো করবো বলে, হাফ তুমি পায়ে করবে। দিয়ে দিলাম হাফ কফি আর অল্প একটু নারকেল তেল, একদম অল্প, 4 থেকে 5 ফোঁটা দিলেই হয়ে যাবে। দিয়ে দেখো এইভাবে একটু হাতে জাস্ট স্নান করতে যাওয়ার আগে হাতটা দুটো এভাবে স্ক্রাব করে নেবে, পা চাইলে পাটাও এইভাবে একটু স্ক্রাব করে নেবে, আর কিচ্ছু করতে হবে না, গোলাগুলির কোনো ব্যাপার নেই। এতে কি হবে, তোমার ডেড স্কিনগুলো রিমুভ হয়ে যাবে, যেগুলো মৃত চামড়া, মানে খোসা ওঠে না, ফেটে ফেটে দেখবে চামড়া ওঠে, খোসা ওঠে, সেগুলো পরিষ্কার হয়ে যাবে। ডেড স্কিন না যদি তুমি সরাও তাহলে তো নতুন চামড়া গজাবে না, হাতটা নরম কোমল থাকবে। কফির মধ্যে ক্যাফেন থাকে যেটা না স্কিন থেকে দাগ ছোপ তোলে, হাতগুলো তোমার পরিষ্কার চকচকে থাকবে, মনে হবে সবসময় তুমি বোধহয় পেডিকিওর ম্যানিকিওর করে রাখো, তোমার হাতটা এতই সুন্দর থাকবে। তো দেখো এইভাবে অল্প একটু 5 মিনিট স্ক্রাব করে নেওয়ার পর হাতটা জাস্ট এইভাবে এমনি নর্মাল জলে কলের তলায় দিয়ে ধুয়ে ফেলবে, কিচ্ছু করতে হবে না। এইভাবে হাতটা কলের তলায় রেখে ধুয়ে ফেলবে, দিয়ে তুমি স্নান করে নেবে। স্নান করে যা করার হাত করবে। আমি দেখো হাতটা ধুয়ে জাস্ট একটু টাওয়েল ড্রাই করে নিচ্ছি।
এবার দেখো এটা হচ্ছে AGARO nail drill and polisher Prima. এতে আছে 8টা ডিফারেন্ট অ্যাটাচমেন্ট, যার দ্বারা তোমরা প্রফেশনাল স্টাইলে পেডিকিওর ম্যানিকিওর করতে পারবে ঘরে বসেই। এর সাথে থাকে ম্যানুয়াল দেখো, এবং থাকে একটা ওয়ারেন্টি কার্ড। আর এটা হলো দেখো মেন ইউনিটটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই মেন ইউনিটটা তোমাদেরকে দেখো, এটা হচ্ছে মেন ইউনিট। এই মেন ইউনিটের পাওয়ার বাটন আছে যেটা, সেটা নিচে করলে হবে অ্যান্টি ক্লকওয়াইজ আর উপরে করলে হবে clockwise rotation up to 7000 RPM। আর দেখো এটার মধ্যে একটা এলইডি লাইটও থাকে, 5টা ডিফারেন্ট স্পিড সেটিং অপশান থাকে, which are very easy to use. Just touch করলেই স্পিড ইনক্রিজ ডিক্রিজ করা যাবে। আর এর উপরে একটা এলইডি লাইটও দেওয়া আছে। আর এটা হচ্ছে তোমার দেখো ডাস্ট কন্ট্রোল শিল্ড, 8টা ডিফারেন্ট অ্যাটাচমেন্ট থাকে, টাইপ সি চার্জিং কেবলও দেয়া থাকে। এবার দেখো এইভাবে তুমি এই শিল্ডটা লাগিয়ে নিয়ে কাজ করতে পারো, যেটা হচ্ছে তোমার ডাস্ট কন্ট্রোল শিল্ড। এবার চলো এগুলো কিভাবে ইউজ করো। দেখো এবার কিভাবে আমি এই অ্যাটাচমেন্টটা ফিট করা খুবই ইজি, জাস্ট স্লাইড করে পুশ করলে এটা অ্যাটাচ হয়ে যায়। এই ডাস্ট কন্ট্রোল শিল্ডটাও তুমি লাগিয়ে নিয়ে কাজ করতে পারো।
এবার দেখো আমি তোমাদেরকে ইউজ করে দেখাই। তো ফার্স্ট আমি ইউজ করছি এই সিলিন্ড্রিক্যাল মিলিং কাটারটা। এটা দিয়ে তোমরা কিউটিকলস রিমুভ করতে পারবে, সাথে সাথে নেলসকে স্মুথ করতে পারবে। এটা ইউজ করবার সময় হাত একদম ড্রাই রাখতে হবে, আর একই জায়গায় এক নাগাড়ে ধরে থাকবে না, আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবে। এটা হচ্ছে next long cone bit attachment. এটা দিয়ে নেলসের সাইড ওয়ালকে পলিশ করতে পারবে। যদি মনে করো স্পিড বাড়াতে হবে, খুবই জেন্টলি স্পিড বাটনটাকে প্রেস করলেই কিন্তু স্পিড বাড়বে বা কমবে। আমি এটাকে বেবি স্পিডে রাখছি, যেটা খুবই মাইল্ডলি কাজটা করে দেবে। আর এই মোডে, বেবি মোডে তোমরা বেবিদেরও নেলসে ইউজ করতে পারো। এবার দেখো 3 নম্বরটা হচ্ছে নিডল বিট অ্যাটাচমেন্ট। এই নিডল বিট অ্যাটাচমেন্টটাও আমি দেখো লাগিয়ে নিলাম। এটার দ্বারা তোমরা নেলসকে কার্ভ করতে পারবে বা শেপ দিতে পারবে, সুন্দর করে শেপ দিতে পারবে। It's very easy and convenient to do. এটা হলো দেখো নেক্সট হচ্ছে ব্যারেল বিট অ্যাটাচমেন্ট। এর দ্বারা নেলস সারফেসটা পলিশ করা যায়। দেখো এরকম দেখতে হয়, জাস্ট এইভাবে আটকে নিলে এটা হচ্ছে ব্যারেল বিট অ্যাটাচমেন্ট। এর দ্বারা নেলসটাকে সুন্দর করে নেল সারফেস যেটাকে পালিশ করে নিতে পারবে। নেক্সট হচ্ছে ফেল্টেড উল বিট নেক অ্যাটাচমেন্ট। এটা হলো খুবই সফট। যদি তোমাদের নেলস খুব মানে উইক হয়, অনেকের নখ থাকে না খুব তাড়াতাড়ি ভেঙে যায়, ছাল ওঠে, তারাও কিন্তু খুব সুন্দর করে ওটা দিয়ে করতে পারবে। নেক্সট হলো স্যাফায়ার কোন বিট অ্যাটাচমেন্ট, যার দ্বারা নেলস শেপ করতে পারবে, ডেড স্কিন রিমুভ করতে পারবে। দেখো ঠিক এইভাবে। এরপর হচ্ছে স্যাফায়ার ক্যালাস স্যান্ডার অ্যাটাচমেন্ট, যেটা স্পেশালি পায়ের জন্য। You can remove the callus from feet very easily. R last অ্যাটাচমেন্টটা দেখো, এটা হচ্ছে কোর্স ডাইস বিট অ্যাটাচমেন্ট। এটা দিয়ে তোমরা নেল কাট করার পর এটাকে জাস্ট শেপ করতে পারবে এবং তা স্মুথ করতে পারবে। আর এইভাবে তোমরা এটা দিয়ে হাতের এবং পায়ের নখ শেপ করতে পারবে, পলিশ করতে পারবে, তোমার ডেড স্কিন রিমুভ করতে পারবে, তোমার কিউটিকলসগুলোকে প্রপারলি শেপ করতে পারবে এবং সেগুলোকে ট্রিম করতে পারবে। নখের ডগাগুলো এইভাবে পলিশ করতে পারবে কাটিংয়ের পর। যখন যে অ্যাটাচমেন্টটা তোমার দরকার ঠিক তখন সেটাই তুমি করতে পারবে। আর এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারো। এটা কর্ডলেস, রিচার্জেবল, ফুল চার্জ হয়ে গেলে কিন্তু 3 ঘন্টা অবধি।
আর আমি একটা জিনিস বলে দিচ্ছি যেটা তোমরা অবসর সময় করবে। এই ধরো দুপুরবেলা হয়তো কাজ নেই কোনো, বসে আছো, সেই সময়টা হাতে পায়ে এই জিনিসটা লাগাবে। কিংবা হয়তো টিভি দেখছো, কোনো কাজ নেই, টিভি দেখবার সময় মানুষ অনেকটাই তো বসে থাকি আমরা, সে টিভি দেখবার সময়তেও এই জিনিসটা লাগিয়ে নিতে পারো। একটা জিনিস আমি এক্ষুনি বলে দিচ্ছি, হাতে পায়ে হালকা করে লাগিয়ে নেবে। বসে থাকার চেয়ে একটু বসে বসে হাতে পায়ের যত্নও হয়ে যাবে। তার জন্যে দেখো কি করতে হবে, একটা এরকম খালি একটা ডাব্বা নিয়ে নেবে, এটা বানিয়ে রেখে দেবে, 1 সপ্তাহ 10 দিন ধরে ব্যবহার করবে।
খালি ডাব্বার মধ্যে জাস্ট এই 7 থেকে 8 ফোঁটা নিয়ে নেবে গ্লিসারিন। গ্লিসারিন বাজারে খুব সস্তায় কিনতে পাওয়া যায় ওষুধের দোকানে। তার সঙ্গে 1 চামচ অ্যালোভেরা জেল। যদি অ্যালোভেরা জেল না থাকে কোনো অসুবিধা নেই, গোলাপ জল দিয়ে দেবে, তাতেও হবে। আর দেবো একটু নারকেল তেল। দেখো 1 চামচ দিয়ে দিলাম নারকেল তেল, আর কিচ্ছু না। এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে। নিয়ে একটা কৌটোয়, আমি কৌটোর মধ্যেই করে দেখাচ্ছি যাতে আরও সুবিধে হয়। সবসময় তো অত টাইম থাকে না হাত পা চর্চা করার জন্যে। দেখো কিন্তু এই চটজলদি যেগুলো আমি দেখিয়ে দিই, এগুলো যদি ঝটপট করে নাও না, দেখবে আর হাতে পায়ের ফাটা থাকবে না, হাত পা পরিষ্কার চকচকে থাকবে, স্কিন নরম থাকবে। এই যে।